বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমার শরীরটা খুবই অসুস্থ, তারপরেও দুটো আপডেট রয়েছে, সেই আপডেটগুলো নিয়ে এখন আমাদের সঙ্গে কথা বলবো। তো একটা ছবি, একটা Web Series আসতে চলেছে বাংলায়, যেটার নাম হতে চলেছে Dainee, এবং সেখানে আমরা লিড চরিত্রে মিমি চক্রবর্তীকে দেখতে পেতে চলেছি। তো সেই ট্রেলারটা আমার লাগলো কেমন সেটা নিয়ে এখন কথা বলবো। দেখুন, আগেই বলছি শরীরটা খুব খারাপ, তো যেভাবে কথা বলি সেভাবে হয়তো আমি কথা বলতে পারছি না, এবং আমি যখন কথাটা বলছি তখনও আমার মাথায় প্রচুর যন্ত্রণা হচ্ছে। তারপরেও আমি আপনাদের জন্য ভিডিওটা বানাচ্ছি। তো দেখুন, ট্রেলারটা আমি অনেকবারই চেক আউট করেছি, দেখেছি, আমার ভালো লেগেছে ট্রেলারটা, তো যেই কারণে আমি কথা বলতে এলাম। তো দেখুন, সত্যি কথা বলতে এই ট্রেলারটা নিয়ে আমি হয়তো কথা বলতাম কি বলতাম না সেটা পরের বিষয়, বা ট্রেলারটা দেখে একটা জিনিস তো ভালো লাগলো যে বাংলায় যে ধরনের কাজ হয় সচরাচর, এটা কিন্তু তার থেকে অনেকটা আলাদা ধরনের কাজ, এবং এই কাজটা এমন একটা কাজ যে কাজটার সাথে আমি বর্তমানে রিলেটেবল, কারণ আমরা গ্রামের জায়গায় থাকি তো, এবং গ্রামের এখনও কিছু অন্ধবিশ্বাস বা কুসংস্কারকে মানুষ এখনও বিশ্বাস করে, যেমন ভূতে ধরা, একে ডাইনি বলে মেরে ফেলা, সেই জিনিসগুলো কিন্তু আমাদের গ্রামের মধ্যে এখনও চল রয়েছে, এবং বিভিন্ন মানুষের মধ্যে সেই নিয়ে একটা ভয় এবং একটা ধোঁয়াশা কিন্তু কাজ করে। তো আমার এটাই ইচ্ছা রয়েছে যে এই ছবির পরিচালক তিনি কিভাবে সেই বিষয়টাকে হ্যান্ডেল করছেন এবং কীভাবে সেই বিষয়টা দেখাতে চাইছেন, সেটা দেখার জন্য আমি খুবই এক্সাইটেড। এবার যদি গল্পটা যেটুকু বুঝতে পারলাম, যেখানে মিমি এবং তার বোন রয়েছে, তারা দুই বোন, এই দুই বোনকে কেন্দ্র করেই ওয়েব সিরিজটা হতে চলেছে। এবং দেখা যায় যে দুই বোনের মধ্যে কোনো রকম কোনো মিল নেই, বাট মিমি চক্রবর্তীর ক্যারেক্টারটা তার বোনকে ছেড়ে দিয়ে সে বিবাহ করে সেখান থেকে চলে যায়, এবং তার বোনের সাথে সবসময় তার একটা ঝগড়াঝাটি হতেই থাকে। কিন্তু আমরা যেটা দেখতে পাই যে আর কি মিমি চক্রবর্তীর ক্যারেক্টারটা একদিন টাকার কারণে টাকা পাচ্ছে না, বা টাকা একটা কিছু একটা কোনো একটা বিষয় হয়তো টাকা দরকার, বাট কোনো একটা টাকার হয়তো কোনো কিছু তার ভাগ সম্পত্তি বিক্রি করতে গেছে, টাকা পাচ্ছে না, তো এরকম একটা বিষয় কিছু একটা ঘটবে, এবং সেই টাকার জন্য সে তার বোনের সাথে আবার দেখা করতে আসে, এবং এসে দেখে তার বোনকে ডাইনির সন্দেহে কিন্তু কিছু মানুষজন মারতে চলেছে, এবং তার সেই পরিস্থিতিতে সে তার বোনকে কীভাবে বাঁচায় সেটা নিয়ে হচ্ছে ওয়েব সিরিজটা। তো দেখুন, প্রথমত আমি বলবো ওয়েব সিরিজটার মধ্যে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ইউজ করা হয়েছে সেটা খুব ভালো, খুব ভালো লাগছে, এবং পাশাপাশি যে লোকেশানে যে লোকগুলোকে যেভাবে দেখানো হয়েছে, একটা গ্রামের সমাজের যে লোকগুলোকে যেভাবে দেখানো হয়েছে সেটা খুব ভালো। এখানে মিমি চক্রবর্তীর পারফরমেন্স দেখে মনে হলো খুব ভালো হতে চলেছে, এবং গল্পটা তো বললাম একটা অন্যরকম গল্প, একটা অন্যরকম বিষয়বস্তু নিয়ে হচ্ছে ছবিটা তৈরি হচ্ছে।
তো সেটার জন্য প্রচণ্ড বেশি আশাবাদী এবং আশা করব ওয়েব সিরিজটা খুব ভালো হবে। তো তোমরা যারা যারা এই ট্রেলারটা দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখো, এবং 14ই মার্চ এটা আসছে এই ওয়েব সিরিজটা, অবশ্যই তোমরা দেখো। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও ট্রেলারটা। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।